Y19, এটা হচ্ছে 8/256 জিবি, 5000 এমবির বিগ ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে টেকনো ক্যামন 30S।
Camon 30S,
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ভিতরে ফোন খুঁজতেছেন অল্প দামের ভিতরে, এটা 13C।
13C,
13C, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 MBR big battery. Vivo S1, Vivo, হ্যাঁ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
huge quantity আছে।
এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা,
Vivo Y50, যাদের বাজেট একেবারেই কম ভাইয়া, Y50, এটা হচ্ছে 8 GB 128 GB, punch hole camera, 5000 MBR big battery, পিছনে fingerprint.
Y50, ওকে।
Oppo Reno Z, Oppo Reno Z, এই ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 38,000 টাকা।
Oppo Reno Z, আচ্ছা,
এই ফোনটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবে যে মাত্র 10,000 টাকা ভাইয়া। Crush phone Oppo A3s, huge পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে এটা।
huge quantity আছে এটারও।
Subscribe for ARBD Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য অসংখ্য ফোনের collection, low budget, mid budget, high budget, premium, flagship, সকল বাজেটে কিন্তু আজকে ফোনগুলো অ্যাভেলেবেল দেখানোর চেষ্টা করব। আজকে আপনার বাজেট কত? 5 থেকে 6 হাজার টাকা, 6 থেকে 7 হাজার টাকা, এবং কি 10 থেকে 20 হাজার টাকার মধ্যেও কিন্তু ভালো ভালো ইউজ মানের প্রোডাক্ট আছে, বক্স এবং কি বক্স ছাড়া। আজকে বলবো যে সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এবং কি আমাদের সঙ্গে রয়েছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করব ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
জি জি ভাইয়া,
আবারও কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন থাকে আপনার দোকানে সবসময়। তো ভালো একটা প্রাইস দিবেন ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাল্লাহ ভালো একটা প্রাইস দিব আজকে ভাই, ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে 2000 টাকা করে ডিসকাউন্ট থাকবে ভাইয়া।
আচ্ছা, তো সব লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Mirpur Shopping Center, স্টেডিয়ামের অপরিত পাশে রয়েছে Mirpur 2 নম্বর শপিং সেন্টার, Lift-5, 673 নম্বর দোকান। আসলে সবসময় আমাকে পাবে।
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখবেন?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে আপনার 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি। 10 দিন থাকা অবস্থায় স্টিকারটা উঠানো যাবে না।
আচ্ছা, সেক্ষেত্রে ডিরেক্ট চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ, ডাইরেক্ট চেঞ্জ করে দেবো, 10 দিনের ভিতরে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ করে দিব।
আর কুরিয়ার পলিসিটা একটু বলে দিবেন।
কুরিয়ার পলিসি হচ্ছে ঢাকার বাইরে 64 জেলা হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি। 5000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা, 5000 টাকার উপরে প্রোডাক্ট হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, ভিডিও কলে দেখে ফোন অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো হচ্ছে একবারে লো বাজেট দিয়ে, যেহেতু ভাইয়া কম বাজেট থেকে শুরু করছে, একবারে লো বাজেট দিয়ে শুরু করবো। ভিভো Y11, Vivo এতগুলো ভাই আরও আছে।
এতগুলা? আচ্ছা
Y11, এটা হচ্ছে 5000 এমপিআর বিগ ব্যাটারি, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স সহকারে আজকে পেয়ে যাবে মাত্র 6500 টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে, 6500।
অনলি 6500 টাকা, 6 GB 128 GB, 5000 MPR big battery একটা ফোন পেয়ে যাবে আমাদের কাছে।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার আছে এবং কোয়ান্টিটি হিউজ।
কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এরা আমরা হচ্ছে খুচরা পাইকারি সব করে থাকি। যাদের হচ্ছে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে ফোন নিতে পারেন, অথবা সরাসরি শপ ভিজিট করে আমাদের কাছ থেকে ফোন করে পারচেস করতে পারবে।
আচ্ছা, তারপর ভাই কোনটা দেখবো?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo Y17।
Vivo Y17।
Y17 colour quantity available আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে 8 GB 256 GB, 5000 ampere big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা,
এটা বক্স সহকারে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 7000 টাকা ভাইয়া।
7000 টাকা।
অনলি 7000 টাকা পেয়ে যাবেন 8 GB 256 GB, 5000 ampere big battery, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
এখন আপনার যত পিস লাগে নিতে পারবেন।
যত পিস লাগে ভাই, এই দামে ভাই কেউ দিবে না। 8 256 সবাই অ্যাভেলেবেল বিক্রি করে 8000, 8500, আমরা দিচ্ছি মাত্র 7000 টাকায়।
ওকে ওকে, একেবারে অসম্ভব প্রাইস নাকি?
হ্যাঁ, অসম্ভব প্রাইস ভাইয়া। তারপর হচ্ছে আমরা দেখাবো সনি, যারা হচ্ছে সনি লাভার আছে, Sony 10 Mark 3।
আচ্ছা,
হ্যাঁ, Xperia 10 Mark 3, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, এটা হচ্ছে অনলি ডিভাইস।
Xperia 10 Mark 3। ওকে,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 13,500 টাকা ভাইয়া।
13,500।
অনলি 13,500 টাকা। যারা হচ্ছে কন্টেন্ট করতে চান, ভিডিওর জন্য ভালো ডিভাইস খুঁজছেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটি ফোন হবে হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia 5। Sony Xperia 5, এটা হচ্ছে 6 জিবি 64 জিবি, এটাও হচ্ছে অনলি ডিভাইস।
Sony Xperia 5।
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 15,000 টাকা ভাইয়া।
15,000।
অনলি 15,000 টাকা পেয়ে যাবেন।
নাকি কিছু কমাই দিবেন আজকে?
ভাইয়া, আছে 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা পেয়ে যাবেন সনি এক্সপিরিয়া 5।
500 টাকা ডিসকাউন্ট থাকলো। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Sony Xperia 10 Mark 2। যাদের Budget একেবারে কম, তারা এই ফোনটা দেখতে পারেন।
Xperia 10 Mark 2।
এটা হচ্ছে আমার কাছে অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা ভাইয়া।
কত? 12,500।
12,500 টাকা পেয়ে যাবেন সনি এক্সপিরিয়া 10 Mark 2।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে দেখাবো Infinix Hot 30। Hot 30 হচ্ছে 4 জিবি 128 জিবি, এটা হচ্ছে অফিসিয়াল ফোন।
Hot 30। আচ্ছা, ওকে,
33 ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন, বক্স চার্জার ক্যাশ মেমো অবশ্যই থাকতেছে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000।
যারা অল্প দামের ভিতরে ফোন খুঁজতেছেন, যাদের বাজেট 10,000 টাকার ভিতর নতুনের মতো ফোন, তাদের জন্য এটা বেস্ট কোয়ালিটি ফোন হবে। 33 ওয়াটের ফাস্ট চার্জিং আছে, চার্জার, ক্যাশ মেমো, এভরিথিং সব কিছু পাবে।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y19।
Vivo Y19।
Y19, এটা হচ্ছে 8 256 জিবি, 5000 এমপির বিগ ব্যাটারি।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকা।
7500 টাকায় Y19 পাচ্ছি আজকে।
অনলি Y19 পাচ্ছে 7500 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে আমরা দেখাবো টেকনো ক্যামন 30S।
Camon 30S,
যারা হচ্ছে কার্ভ ডিসপ্লে ভিতরে ফোন খুঁজতেছেন অল্প দামের ভিতরে, এটা মাত্র 10 দিন ইউজড ভাইয়া।
মানে 10 দিন ইউজ। এইটা নাও নতুন একদম সেম,
10 দিন ইউজ। এটা নেওয়া নতুন নেওয়া একবার সেম, একবারে বক্সের পলিটা পর্যন্ত এখন উঠানো হয় না মাত্র।
এখনো ইনটেক অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এখন এটা হচ্ছে আপনার 11 মাস অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
আপনি টেকনো যে কোনো শোরুম থেকে, অথরাইজ থেকে হচ্ছে আপনি এটা আপনার সার্ভিস পেয়ে যাবেন। অনলি 11 মাস হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একবারে ওয়ারেন্টি কার্ড সহকারে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা হচ্ছে পেয়ে যাবেন মাত্র কত দিন ভাই?
কমাই দিন আজকে,
ভাই, এটা তো মনে করেন ভাই 22 বেছে, কত দিন আমি ভাই?
আপনি 2000 ডিসকাউন্ট করে দেন আজকে।
ঠিক আছে ভাই, আজকে 2000 ডিসকাউন্ট, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন।
মানে 2000 বলছি থেকে 2000 কমাই দিবেন।
একবার 2000 বলছেন, 2000 ডিসকাউন্ট করে দিলাম, অনলি 20,000 টাকা পেয়ে যাবেন ক্যামন 30S। In display ইউজ ফোন ভাই, in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB ভাই।
আজকে নতুন ফোন পাচ্ছি ইউজ ফোনের দামে।
8 জিবির সাথে আরও কিন্তু আরও 8 জিবি র্যাম অ্যাড করা যাবে, টোটালি তো হবে 16 জিবি র্যাম বলতে পারেন আপনি।
আচ্ছা,
এটা গেমিং প্রসেসর ইউজ করা আছে, 100 হার্টজ, 120 রিফ্রেশ হার দেওয়া আছে।
ওকে ওকে,
এটা হচ্ছে পুরো কার্ভ ডিসপ্লে ফোন। এটা নেওয়া আর নতুন নেওয়া সেম একই কথা।
সেম কথা।
সেম কথা।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Redmi 12।
Redmi 12।
Redmi 12, যাদের বাজেট কম, Redmi 12, 8 GB 256 GB, 5000 ampere big battery, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা ইউজ করা আছে। এটা হচ্ছে বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকায়।
12,000।
অনলি 12,000 টাকা ভাইয়া।
রেডমি 12 আজকে অফার প্রাইজে পেয়ে যাচ্ছি 12,000 টাকা।
ভাই, আরো 500 ডিসকাউন্ট, অনলি 11,500 টাকা পেয়ে যাবে।
11,500 টাকা, দারুণ প্রাইস।
11,500 টাকায়।
তারপর?
তারপর হচ্ছে দেখাবো Redmi 13C।
13C।
13C, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 ampere big battery use করা আছে, বক্স। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
10,000 টাকায় 13C।
হ্যাঁ, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন রেডমি 13C।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে আমরা দেখাবো Vivo S1।
Huge quantity আছে।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display. যাদের বাজেট একেবারে 10-এর নিচে, যারা খুঁজতেছেন যে 8 256 ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন লাগবে, তারা এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে মাত্র 9,000 টাকা ভাইয়া।
কত? 9,000।
অনলি 9,000 টাকা, ভিভো S1, 8 GB 256 GB. আবার যদি আপনার কেউ নাম বলে আইসা, তারপর আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দেবো ভাইয়া।
মানে এর আগে পরে এত ডিসকাউন্ট তো কখনোই দেন নাই।
এর আগে পরে ভাই আমি কখনো এত ডিসকাউন্ট দিই না। আপনি যদি ব্লগের নাম বলে, অবশ্যই 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
ইনশাআল্লাহ।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে ভিভো S1 pro.
এটারও কালার কোয়ান্টিটি আছে।
ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর ইউজ করা আছে।
কত রাখবেন আজকে ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া, এটাও সেম দাম দেবো ভাইয়া, অনলি 9,000 টাকা। আপনি যদি নাম বলে বলো যদি কেউ, তাহলে 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
বলতে পারেন যে ফোন ছাড়া কেউ বাদ যাবে না, সবাই ফোন কিনবে।
ভাই, ফোন ছাড়া ভাই, ভাই 9,000 টাকা যদি আপনি সুপার অ্যামোলেড ডিসপ্লে ফোন পান, 8 জিবি 256 জিবি, এটা কি ভাবা যায় বলেন ভাইয়া?
Best price.
Best price দিচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo A54।
Oppo
A74 5G। এটা হচ্ছে side mounted fingerprint, 8 GB 256 GB, punch hole camera use করা আছে। এটা হচ্ছে আমাদের কাছে বক্স পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
দারুণ প্রাইস।
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y50।
Y50।
যাদের বাজেট একেবারেই কম ভাইয়া, Y50, এটা হচ্ছে 8 GB 128 GB, punch hole camera, 5000 এমএর big ব্যাটারির, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। বক্স সহ এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকা ভাইয়া।
9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
বক্সও পেয়ে যাচ্ছি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা। যদি আপনার নাম বলবো, অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। তারপর দেখাবো ওপো A9 2020।
তারপর? A9
A9, এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা আছে, গেমিং ডিভাইস বলতে পারেন, 5000 এমপিআর বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 8,800 টাকা ভাই।
8,800।
অনলি 8,800 টাকা পেয়ে যাবেন।
কালার আছে দুইটা, এখন যার যে কালার তারপর?
যার যে কোনো কালার লাগে নিতে পারবে। তারপর হচ্ছে আমরা দেখাবো Oppo Reno Z।
Oppo Reno Z।
Oppo Reno Z, এই ফোনটার মার্কেট প্রাইস হচ্ছে ভাইয়া অনলি 38,000 টাকা। এই ফোনটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাইয়া।
মানে তিন ভাগের এক ভাগ দাম।
তিন ভাগের এক ভাগ। এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint, super AMOLED display use করা আছে, বক্স চার্জার সহকারে, গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকতেই আছে ফোনের সাথে।
আচ্ছা, দেখলে আপনাদের পছন্দ হবেই।
জি ভাইয়া। তারপর হচ্ছে দেখাবো ভিভো Y70s 5G।
Y70s 5।
Y70s 5G, এটা হচ্ছে 8 GB 256 GB, punch hole camera, side mounted fingerprint, 5000 ampere big battery use করা আছে। এটা বক্সও আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,500 টাকা ভাই।
10,500।
ভাই, আরো 500 ডিসকাউন্ট, অনলি 10,000 টাকা পেয়ে যাবে।
বরাবর 10,000 টাকা হলে এই ফোনটা নিতে পারেন।
বরাবর 10,000 টাকা হলে নিতে পারবে। তারপর হচ্ছে দেখাবো রেডমি 10। রেডমি 10, 4 জিবি 64 জিবি, বক্স চার্জার সহকারে।
সবকিছু আছে।
হ্যাঁ, এটা সবকিছু আছে, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9,000 টাকা ভাই।
9,000।
অনলি 9,000 টাকায়।
ভালো প্রাইস কিন্তু, 9,000 টাকা আপনারা রেডমি 12 পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
রেডমি 10 এটা।
রেডমি 10 পাচ্ছেন আর কি বক্স সহ।
বক্স। তারপর হচ্ছে দেখো Vivo V15 pop up camera. যারা পপ আপ ক্যামেরা ফোন খুঁজতেছেন, এটা হচ্ছে Vivo V15 pop up camera. এটা হচ্ছে 6 128, 8 256 দুটো ভেরিয়েন্ট হয়ে যায়। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 8500।
8500।
Only প্রত্যেকটা ফোনে ডিসকাউন্ট থাকছে।
আজকে সব ফোনে ডিসকাউন্ট থাকবে।
তারপর হচ্ছে দেখাবো Oppo A53s।
A53s।
A53s, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 5G phone. 8 256, 5000 এমপের বিগ ব্যাটারি। এটা হচ্ছে বক্স, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
10,500 টাকায়।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে রেডমি নোট 8 প্রো। যারা গেমিং ফোন খুঁজতেছেন কম দামে, রেডমি নোট 8 প্রো। হচ্ছে 8 জিবি 256 জিবি। হ্যাঁ, 45 এমএচ ব্যাটারি, গেমিং প্রসেসর use করা আছে। এটা হচ্ছে বক্স, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9800 টাকা ভাই।
9800।
আরো 200 টাকা ডিসকাউন্ট, 9600 টাকা পেয়ে যাবে।
9600।
অনলি 9600 টাকা পেয়ে যাবে Redmi note 8 pro.
Note 8 pro নিতে পারেন।
হ্যাঁ, নিতে পারবে। তারপর হচ্ছে দেখাবো Redmi note 8।
Note 8।
Note 8, এটা হচ্ছে 6 128, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর ইউজ করা আছে। বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকায় নোট 8 পাচ্ছি আজকে।
হ্যাঁ, 9000 টাকা নোট 8 পাচ্ছেন।
ওকে, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে দেখাবো Samsung Galaxy A50।
A50।
A50, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display. এটা হচ্ছে ভাই টাচটা একটু ভাঙা আছে, এটা একটা অফার পেয়ে চলে যাবে। এটা ভাই সবাই ইন ডিসপ্লে বিক্রি করে 12,000, 13,000, আমরা আজকে বিক্রি করবো মাত্র 9000 টাকা ভাই।
আচ্ছা, কমাই দিন। 9000 টাকা।
এটা শুধু টাচটা একটু হালকা চিমটি ফাটা লেগা ফাইটে গেছে, এই কারণে দামটা কমায় দিছি।
ওকে ওকে
তারপর হচ্ছে দেখাবো Oppo A55s 5G।
S 5G।
A55s 5G, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমএ ব্যাটারি, 8 জিবি 256 জিবি।
কত রাখবেন আজকে?
আমাদের কাছে পেয়ে মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
10,000 টাকা হলে 5G phone নিতে পারবে। যাদের বাজেট একবার 10,000 টাকা তাদের জন্য বেস্ট কোয়ালিটি, বেস্ট প্রাইসের ফোন হবে।
ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A78।
A78।
Oppo A78, এটা হচ্ছে 8 256, side mounted fingerprint, 5000 এমপের বিগ ব্যাটারি ইউজ করা আছে। বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকা ভাই।
কত? 10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবে।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর হচ্ছে দেখাবো জাতির crush phone Oppo A3s।
Huge quantity আছে। এটারও।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। এটা হচ্ছে 6 128।
6 জিবি 128
6 জিবি 128 জিবি, বক্স চার্জার সহকারে পেয়ে যাবে মাত্র 5500 টাকা ভাই।
5500।
অনলি 5500 টাকা পেয়ে যাবেন Oppo A3s 6
এখন আপনার যত পিস ভালো লাগে নিতে পারেন।
যত পিস ভালো লাগে নিতে পারেন ভাই, এটা যত পিস ভালো, যাদের বাজেট একেবারে কম, 6000 টাকার নিচে। এখন একটা বাটন ফোন কিনতে গেলে ভাই 3000 টাকা লাগে, MI 3 phone কিনতে গেলে 4000 টাকা লাগে। এগুলো থেকে বেস্ট কোয়ালিটি ফোন হবে এটা, 6 128 সব কিছু করতে পারবে এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo F15।
Oppo F15।
F15, এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display, 8 GB 256 GB, box আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকায় Oppo F15।
F15, 8 GB 256 GB. এটা যেহেতু মার্কেট যখন বেরিয়ে হয়েছে তখন ছিল মাত্র 30,000 টাকা ফোন, আজকে পাওয়া যাবে মাত্র 9000 টাকায়।
আচ্ছা, কতটা ডিসকাউন্ট পাচ্ছেন আজকে?
হ্যাঁ, অনেক ডিসকাউন্ট। তারপর হচ্ছে দেখাবো Oppo A53।
A53।
Oppo A53, এটা হচ্ছে 8 GB 256 GB, punch hole camera use করা আছে। 5000 এমপের বিগ ব্যাটারি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাই।
9000 টাকা A53।
A53 নিতে পারবেন 9000 টাকায়।
ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A73।
A73, এটা হচ্ছে 8 GB 256 GB, side mounted fingerprint, 5000 MB big battery use করা আছে। বক্সও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর দেখাবো Oppo A5s।
Oppo A5s।
A5s, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। বক্স আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা ভাই।
6000 টাকা।
অনলি 6000 টাকা।
6000 টাকা আজকে Oppo A5s পাচ্ছি।
A5s পেয়ে যাবেন। তারপর দেখাবো Oppo Vivo Y72।
Y72।
Y72, এটা হচ্ছে ভাইয়া 16 জিবি র্যাম, 256 জিবি হচ্ছে ফুল মেমোরি। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 10,000 টাকায়।
10,000 টাকা।
অনলি 10,000 টাকা পেয়ে যাবে।
Y72।
জি, Y72।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Oppo A15s।
A15s।
Oppo A15s, এটা হচ্ছে 8 256, পিছনে ফিঙ্গারপ্রিন্ট। খুবই দারুণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 9000 টাকা ভাইয়া।
9000 টাকা।
অনলি 9000 টাকা পেয়ে যাবেন Oppo A15s।
A15s, 9000 টাকা।
8 256, ব্যাটারি এমএএইচ, 5000 এমপিয়ার ব্যাটারি।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো Redmi Note 12।
Note 12।
Note 12, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, 8 জিবি 128 জিবি। এটা হচ্ছে বক্স চার্জার সহ আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
অনলি 12,000 টাকা পেয়ে যাবে।
নোট 12, 12,000 টাকা।
জি, তারপর দেখাবো LG Q52।
Q52।
এটা হচ্ছে 4 জিবি 64 জিবি, এটা হচ্ছে 5000 এমপিয়ার বিগ ব্যাটারি ইউজ করে, খুব সুন্দর একটা ডিভাইস। এটা হচ্ছে আমাদের কাছে আজকে অফার পেয়ে যাবে মাত্র 11,000 টাকায়।
11,000 টাকা।
অনলি 11,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো হচ্ছে Motorola Moto G5, 2023-এর model এটা।
Motorola
এটা হচ্ছে 4 64 অনলি ডিভাইস। আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 12,000 টাকা। ক্যামেরা খুবই সুন্দর এটা।
12,000 টাকা। আচ্ছা, মাশাআল্লাহ, যথেষ্ট ভালো।
জি।
তারপর?
তারপর দেখাবো হচ্ছে Motorola Edge 2022, 8 GB 128 GB. Camera quality খুবই মারাত্মক। এটা হচ্ছে যারা একবারে বেস্ট কোয়ালিটি ক্যামেরা ফোন খুঁজতেছেন অল্প বাজেটের ভিতরে, তাহলে বেস্ট কোয়ালিটি ফোন হবে। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবে মাত্র 16,500 টাকা।
16,500।
অনলি 16,500 টাকা।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো হচ্ছে Motorola G Style 5G।
G Stylus 5G।
হ্যাঁ, জি স্টাইল, এটাতে কিন্তু একটা ম্যাজিক আছে, ঝাঁকি দিলে কিন্তু ভাই লাইট জ্বলে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আবার ঝাঁকি দিলে অফ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
কত? 14,500 টাকা।
আরো 500 ডিসকাউন্ট, অনলি 14,000 টাকা পেয়ে যাবেন Motorola G Style 5G।
বরাবর 14,000 টাকা।
জি।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Vivo Y85।
Y85।
একেবারে চিপ রেটে ফোন, Vivo Y85, 6 GB 128 GB. স্ন্যাপড্রাগনের processor use করা আছে, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা ভাইয়া।
5500 টাকা Y85।
Y85 পেয়ে যাবেন।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। Vivo Y93।
Y93।
Y93, 6 128, box আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5500 টাকা ভাই।
কত? 5500 টাকা Y93।
5500 টাকায়।
তারপর ভাইয়া?
তারপর দেখা হচ্ছে Vivo Y83।
Y83।
Y83, এটা হচ্ছে 6 128, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5300 টাকা।
5300 টাকা Y83।
জি, তারপর হচ্ছে দেখাবো Redmi 5, যারা একবারে Metal body phone খুঁজতেছেন কম দামের ভিতর, 3 জিবি 32 জিবি, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 5800 টাকায়।
Redmi 5। 5800 টাকায় Redmi 5।
Redmi 5।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Oppo A31।
Oppo A31।
Oppo A31, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস থাকবে ভাইয়া। এটা হচ্ছে যারা কম বাজেটের ভিতরে কাউকে ফোন গিফট করেছেন, বেস্ট কোয়ালিটির ফোন হবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 7500 টাকা।
7500।
অনলি 7500 টাকা পেয়ে যাবেন Oppo A31।
আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে দেখাবো Mi 3, 4 GB 64 GB. Mi 3 4 GB 64 GB, এটা হচ্ছে আজকে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
3000 টাকা।
অনলি 3000 টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর হচ্ছে দেখাবো ভিভো Y67।
Y67।
Y67 এর হচ্ছে 4 64, সামনে ফিঙ্গারপ্রিন্ট, বক্স আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 4500 টাকা ভাই।
কত? 4500।
ভাই, 4000 টাকা আছে।
4000 টাকা।
4000 টাকা।
আচ্ছা, ওকে। তো আজকের মতো কালেকশন শেষ নাকি?
জি ভাইয়া।
ওকে, তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।